আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি আমার পরিবারর সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরাম মিষ্টি কুমড়া দিয়া গরুর মাংস ও সাথে আছে ছোট মাছের চচ্চড়ি। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই কাজটা যারা অলরেডি করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, নতুন পুরাতন সবাই মিল্লা একে অপরের সহযোগিতা করবা, আমিও সবার পাশে থাকবো, কথা দিলাম ইনশাআল্লাহ। এই তো গ্লাসিয়া সুপার মার্কেটো গেছিলাম, তো ফ্রেশ মাছ আইছে, ছোট ছোট মাছ নিয়া আইছি, কাটা বাছা করি লাইছি। আর এই তো সবজি বাগানো যে গেছিলাম, মিষ্টি কুমড়ো নিয়া আইছলাম, এক এক কইরা রাইন্দার আর রেসিপি দিয়ার। এই তো খুব সুন্দর কালার অইছে মিষ্টি কুমড়ার কালারটা, বেশ ভালো লাগে। তে ভাবলাম আজকে গরুর মাংস দিয়া দিলাই, গরুর মাংস দিয়া দিয়ার কাটা বাছা করি লাইছি, এখন ধইয়া পরিষ্কার কইরা জালির মধ্যে রাখিয়া দিছি পানি ঝরার লাগি। কে কে মিষ্টি কুমড়া গরুর মাংস দিয়া খাইতা পছন্দ করইন, কমেন্ট কইরা জানাইবা। আমি পছন্দ করি, তাই আমি শেয়ার করলাম। কে কে পছন্দ করইন, শেয়ার করবা, জানতাম পারমু যে কার কার পছন্দ। আমার পছন্দ, তাই আপনাদের মাঝে তুলিয়া ধরলাম। এই তো গরুর মাংসগুলারে ধইয়া পরিষ্কার করি একটা বাটির মধ্যে নিয়া নিছি। তো এখন এক এক কইরা প্রসেসিং কইরা রান্নাটা অপর পাশে বসাইও দিলাইছি অলরেডি। মশলাগুলা কষি যার, আর ইবাদি মাংসরও ভিডিও করাম। তো এই তো দেখইন তো মশলাগুলা আমার কষি গেছে, তেল উপরে ভাসি গেছে। এই তো খুব সুন্দর কালার অইছে। তো এখন পানি ঝরাইয়া আর গরুর মাংসগুলা দিয়া দিলাই আর। তো যা যা লাগে সবগুলা উপকরণ দিয়া কষাইয়া নিছি, মরিচ, লবণ, হলুদ গুঁড়া, পিঁয়াজ, দারুচিনি, লং, এলাচি সবগুলোও দিলাইছি, জিরা গুঁড়া দিয়া কষাইয়া নিছি। এখন মাংসগুলা দিলাইছি, দিয়া কষাইয়া নিমুগি। এভাবেও ব্যতিক্রম ধর্মী রান্না আমি মাঝে মধ্যে করিলাম, করি একলাখান খাইতে তো আর পছন্দ লাগে না, হাতে মাখাইয়া অথবা ফুরন দিয়া। আজকেও সেম ফুরন দিছি। এখন তখন কষি গেছে, ঝুলর পানি দিয়া দিলাইয়ার আরও 15-20 মিনিট জাল কইরা নিমুগি, হাই আইছে।
দেখইন 15 মিনিট, 20 মিনিট পর ফিরে আইলাম, কষি গেছে, মাংসগুলা কষি গেছে, জুলর পানি দিয়াও কষাই লিছি। এখন আবার আর জুলর পানি দিমু না। এখন দেখইন লাউগুলা, মিষ্টি লাউগুলা দিয়া দিলাই আর। তো পারতাম আগে কষাইয়া নিতাম, পরে পানি দিতাম, বেশি বেশি গলা গলা অই যিবো, এর লাগি আমার ভালা লাগে না। এই কারণে আমি আগে পানি দিয়া মাংস কষাইয়া আর এখন মিষ্টি কুমড়া দিয়া ঢাকনা দিয়া ঢাকিয়া দিছি মিষ্টি কুমড়াগুলা সিদ্ধ হওয়ার লাগি। তো প্রচণ্ড গরম, ইটা তো আর প্রতিদিন বলা কিছু নাই। তো ভালা লাগে না রান্না বাড়ি করতে, কি আর করার, রান্না কইরা তো করি লাইছি অলরেডি। গরমর মধ্যেও খুব গরম, চুলার ধারো কাছে যাওয়া যায় না, তারপরেও রান্না করা লাগে, খাওয়া লাগে, কি আর করার। এই তো অই গেছে অলরেডি আমার মিষ্টি কুমড়া দিয়া লাউ রান্না। কেমন হইছে আপনাদের কাছে কমেন্ট কইরা জানাইবা। আমার কাছে অনেক মজা হইছিল, আমাদের কাছে অনেক মজা হইছিল। সবাই খাওয়াইয়াও কইছেন যে মজা হইছিল। রাকিবও একটু একটু খাইছে মিষ্টি কুমড়াটা সবজি হিসাবে। তো এটা একটু ফাঁকিবাজি কইরা খাওয়ানি লাগে, লুকাইয়া মাখাইয়া দিয়া যে মাংস দিয়া খাও, তো খাইছইন, খুব মজা হইছিল। এখন দেখইন ছোটো মাছগুলা নিয়া আইছি, ধইয়া বা কাটা বাছা করি লাইছি। এখন হাতে মাখাইয়া বসাই দিমু। সব ধরনের মশলাপাতি দিয়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, মরিচ, যা যা লাগে, তেল, সবগুলো দিয়া আমি হাতে মাখাইয়া বসাই দিমু। পিঁয়াজও দিলাইছি, পিঁয়াজ কুচি, রসুন কুচি দিলাইছি। এই তো হাত দিয়া মাখাইয়া জুকাইয়া নিয়ার গি। আর হাত দিয়া মাখাইয়াও বেশিক্ষণ জাল করলে ভাঙ্গি যায় মাছগুলা। তো একটু হালকা হইছে রান্না কইরা নিমুগি। ও মাছগুলো ভালা লাগে ছোটো মাছ হিসাবে, যে সাগর থাকি আনে তারা, আর ফ্রেশভাবে কাইট্টা ধুইয়া পরিষ্কার কইরা রান্না করা যায়। বাংলাদেশি স্বাদ আর ছোটো মাছ খাওয়ার স্বাদটা একটু ভুলা যায়। এই তো মাখাই চুকাইয়া আমি বসাইও দিছি অলরেডি, তেল উল দিলাইছি অফ ক্যামেরাতে। আর দেখইন তো কি সুন্দর কষি যার, কষি গেছে। তো এই মাছটা কার কার কাছে ভালা লাগে? আমার কাছে বেশি ভালা লাগে। সাগরর মাছ Italy র সুপার মার্কেটো পাওয়া যায়। এই তো আমি জুলর পানিটাও দিলাইছি, দিয়া আরও 5-7 মিনিট জাল কইরা নিমুগি, ঢাকনা দিয়া ঢাইকা দিলাইলাম। এই তো 5 মিনিট পর ফিরাইছি, দেখইন তো অই গেছে, ও বলক উঠি গেছে। এখন কাঁচামরিচ দিতে ভুলি গেছিলাম, কাঁচামরিচ দিয়া আর ধনে পাতা দিলাইয়া দেখইন তো বলক উঠের খুব সুন্দরও। তো ভাবলাম যে কাঁচামরিচ দেওয়া অইছে না, তো এখনও দিলাই জালর মধ্যে। দিয়া বিয়া আবার ঢাকনা দিয়া ঢাইকা রাখছি, আর একবারে নরমাল আইছে। আমি আরও কিছুক্ষণ জাল কইরা নিছি। দেখইন তো কি সুন্দর ভুনা অইছে, অনেক মজা অইছিল এই মাছটা, খুবই সুস্বাদু। ভালা লাগলে সুপার মার্কেট থাকি কিনে আইনা রেসিপিটা ট্রাই করবা। তো অনেক মজাও অইছিল। পরিশেষে মাছ রান্নার মধ্যে দিয়া আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। কথা অইব নতুন কোনো ভিডিওতে। সবাই ভালা থাকইন, সুখে থাকইন, নিরাপদে থাকইন, এই শুভ কামনা করে আজকের মতো আপনাদের কাছ থাকি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।